আমরা হক পথের, আমরা হকের উপরে আছি। এক ব্যক্তি হুক্কা খাইতেছে, আমার বন্ধু বুখারীর উপরে আবার হুক্কাও খায়, বিড়িও খায়। তারে জিজ্ঞাসা করলাম, দোস্ত হুক্কা খাস কেন? বুখারী পরে বিড়ি টানে। কাজ বেটা, হুক্কাই তো হক, তাই হুক্কাই হক, হুক্কার উৎপত্তি হক থেকে। তাহলে দলিল দে। তা আরো দলিল, ফার্সি কবিতা শুনে দিল, হুক্কা হক হক মে গোয়াদ দর যিকরে উ লন তানালুল বিররা হাত্তা তুনফিকু। হুক্কা হুকুর হুকুর করে বলে দিতেছে, হুক্কা হুক্কা হুকুর হুকুর মে গোয়াদ দর যিকর উ। এই হুকুর হুকুর আওয়াজ হয় না, এটা হুক্কা খাওয়া তো হকের উপর প্রতিষ্ঠিত। সেদিন এই পান খায়, জর্দা খায়, ইত্যাদি খায়। জিজ্ঞাসা করলাম চিটাঙ্গের হুজুর রে, এটা খান কেন? কেন আপনি কোরআনে পড়েন নাই? ফায়দা ফারাক্তা ফানসাব, ফানসাবা মানে পান চাবা, এটা পান চাবা। তাহলে আমরা তো প উচ্চারণই করতে পারি না, আমরা পরে ফ উচ্চারণ করি। ফায়দা ফারাক্তা ফানসাবা। তাই তাফসীর, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি। আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ রয়েছে, এক তরিকার বাইরে, এক মযহাবের বাইরে, এক পথের বাইরে বেশি দূর যাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, তারপরেও সারা পৃথিবীর প্রেক্ষাপটে চার মাযহাবের যারা কোরআন এবং হাদিসের সরাসরি অনুসরণকে মূল নীতি বানিয়ে নিয়েছেন, তাদেরকে আমরা বাতিল পন্থী, বাতিল আকীদা বলি না। তারাও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। ফেরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের নীতি বা রীতি আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর বই পড়লে সেটা অনেকটা আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। আমি মাযহাবি ভাইরা আবার বলবেন মুসলিউদ্দিন মাযহাব নিয়ে বাতিল ফেরকা বানিয়ে দিয়েছে, আক্রমণ করে ফেলেছে। না না না, ওটা আমার দৃষ্টিভঙ্গিতে রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, মাযহাবের বিষয়টা কিছুটা নমনীয় ব্যাপার রয়েছে, ফেরকার বিষয়টা হলো অত্যন্ত জটিল ব্যাপার। আমি ওলা তাফাররাকু, তোমরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো তোমাদের উপরে আল্লাহর সেই নিয়ামতকে। ইয কুনতুম আ'দা, যখন পরস্পর তোমরা শত্রু ছিলে, দুশমন ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, অতঃপর আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তোমাদের অন্তরের মধ্যে মিলন পয়দা করে দিলেন। আল্লাহর নবী বলেন, এই কয়েলটা শোনাই দাও, লাউ আনফাকতুম মিসলা উহুদিন যাহাবা, শোনো, তোমরা যদি নিজেরা উহুদ পর্বত পরিমাণ স্বর্ণ দান করো, তাহলেও তোমরা নিজেরা পরস্পর আলোচনা করে আন্তরিকতা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ তোমাদের মধ্যে নিজ ইচ্ছায় দয়া করে তোমাদের মধ্যে আন্তরিকতার সৃষ্টি করে দিয়েছে। মক্কার মুহাজিররা মদিনায় গেলেন হিজরত করে, যার ঘর দুইটা এক ঘর ছেড়ে দিলেন, যার বউ দুইটা এক বউ তালাক দিয়ে তারপরে ছেড়ে দিলেন, বাড়ি ঘর সব একাকার করে দিলেন, আল উখুওয়া পয়দা করে দিলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। লম্বা আলোচনা যারা লিখেছিলাম, ডক্টর সাহেব আল ইখলাসে সেটা ছেপেছেন ইসলামী ভ্রাতৃত্বের উপরে। আপনারা মনোযোগ দিয়ে পড়বেন, উনি তো ছাপতেছেন কষ্ট করে, কিন্তু আপনারা তো পড়েন না ঠিক মতো। পড়ার কোনো বিকল্প নেই, বোঝার কোনো বিকল্প নেই। এই যে ভ্রাতৃত্বের সৃষ্টি, এটা মুসলিমদের মধ্যে ঐক্যের সৃষ্টি করে। মক্কার লোকেরা মদিনায় গেছে, দূর দূর সি সি করে নেই। বর্মার লোকেরা আমাদের এখানে এসেছে, দূর দূর সি সি করে নেই। পাকিস্তান যখন হয়েছিল, ভারতের লোকেরা বহুত মুসলিম এই দেশে হিজরত করে এসেছে, দূর দূর সি সি করা হয় নাই, তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। মুহাজির হওয়া, আনসার হওয়া একটা বিরাট ফজিলতের ব্যাপার। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। দ্বিতীয় দৃষ্টিকোণ হলো মদিনার বুকে আউস এবং খাজরাজ ইহুদিদের চক্রান্তে তাদের মধ্যে শুধু দ্বন্দ্বই লেগে থাকতো। মুনাফিকের চরিত্রে ইহুদিরা, মক্কায় মুনাফিকি কম, মদিনায় মুনাফিকি বেশি ছিল, কেননা সেখানে ইহুদিদের বসবাস ছিল। দুই দল যারা আরবের লোক ছিল, আউস এবং খাজরাজ, তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব, সংঘাত, ক্লিকবাজি, ক্লাস ইত্যাদি সৃষ্টি করে রাখত, পরস্পর যুদ্ধ করত, ধ্বংস হতো। এরা শুধু পয়সা ঋণ দিত আর সুদি ব্যবসা করত, তাদের উপরে কর্তৃত্ব করত। এটা তাদের ইহুদিদের পুরাতন স্বভাব। সম্মানিত উপস্থিতি, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা, আল্লাহর নিয়ামতে তোমরা পরস্পর ভাই হয়ে গেলে। এর বাইরে আমি আর কোরআনের আয়াত এখানে তেলাওয়াত করতে চাচ্ছি না, হাদিসটার অনুবাদ শুনিয়ে দিচ্ছি। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু খুশি হন বিশেষভাবে তিনটি কাজ করলে। কয়টি কাজ? তিনটি। এক নম্বর হলো কি? আন তা'বুদু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে আর কাউকে শিরক করবে না। দুই নম্বর হলো ওয়ান তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে সকলে মিলে শক্ত করে ধরবে এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে না। তিন, ওয়ান তানাসাহু মান আল্লাহু আমরাকুম, তোমাদের উপরে যাদেরকে নেতৃত্ব দেওয়া হয় তোমরা তাদেরকে মেনে চলবে। নেতৃত্বের বিষয় আছে কিনা? নেতৃত্বের বিষয় আছে কিনা? না নাই? নেতৃত্ব কিসের জন্য? কিসের নেতৃত্ব বোঝেন না এখনো? তোমাদের উপরে যাদেরকে নেতৃত্বের কর্তৃত্ব দেওয়া হয় তাদেরকে মেনে চলতে হবে। ওয়ান তানাসাহু, তাদেরকে সুপরামর্শ দিতে হবে, তাদের জন্য শুভ কামনা করতে হবে। সেই নেতৃত্ব বলতে কি বোঝায়? সংগঠন যদি না থাকে নেতৃত্ব কার? আজকে এই সবাই সভাপতিত্ব কে করছেন? আমাদের ছোট ভাই সভাপতিত্ব করছেন। যতক্ষণ সভাপতি আছে তার বিষয় কি করতে হবে? মানবেন কি মানবেন না? উনি এখন সভাপতি, আমাদের সে বয়সে ছোট, কিন্তু সভাপতি। ইমামতি করছেন আরো ছোট ছেলে, তার ইমামতি মানা যাবে কিনা? পিছন দেখতে একজন বড় কারি, বড় আলেম ডক্টর আব্দুল্লাহ ফারুক বলে, এই বেটা তুই ইমামতি করছিস কে? ইমামতি বাদ দে, আমি ইমামতি করবো। জায়েজ হবে? ওই সময়ের জন্য সেই ইমাম হোক না কারি সাহেবের কেরাত একটু দুর্বল কিংবা বয়সে ছোট, ওই সময় সেই ইমাম মেনে চলতে হবে নীতি আদর্শ চিত্র। এটা আপনাদেরও শিক্ষণীয় বিষয় আহলুল হাদিসের ব্যাপারে। একটু পরে আমি আমার বক্তব্যের মধ্যে একটু গুছিয়ে নিয়ে আসবো। ওয়াসখাতা লাকুম সালাসা, তিনটি জিনিস করলে আল্লাহ রাগান্বিত হন। একটি হলো কিল ওয়া কাল, কিল কাল, এটা কেন, ওটা কেন, সেটা কেন। আজকাল কোরআনীদের মধ্যে এটা খুব বেশি দেখা যায়, এটা কেন, ওটা কেন। হঠাৎ করে সে এক প্রশ্ন, আল্লাহর নবী সেদিন গেছে এক মসজিদে খুতবা দিতে, হঠাৎ করে এক লোক লম্বা দাঁড়িয়ালা, আরবি পড়া একটু নতুন শিখেছে তাই আমি বুঝতে পেরেছি, সহিহ বুখারীর হাদিস সামনে নিয়ে এসে বলছে, আল্লাহর নবী দেখুন কিভাবে একটা নারীর দিকে হাত বাড়িয়ে দিয়েছিল। আল্লাহর নবী নারীর দিকে হাত বাড়িয়ে দিয়েছিল, তুমি কি করে বুঝলা যে বুখারীর হাদিস? আমার হাতে সময় ছিল না। পরে আল্লাহর নবী একটা মহিলাকে বিয়ে করেছিলেন, বাসর রাতে তার দিকে হাত বাড়িয়েছেন। ওইখানে সহিহ বুখারীর 3-4টা হাদিস রয়েছে, একটা হলো সংক্ষেপ, বাকিগুলো হলো বিস্তারিত। বিস্তারিত আল্লাহর নবী সেই মহিলাকে বিয়ে করার পরে বাসর ঘরে যাওয়ার পরে, তারপরে আল্লাহ নবী যখন এগিয়ে গেছেন স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য, তখন মহিলা বলছে, এই বাজাইরা একটা, বাজাইরা মানে এই সাধারণ ছোট লোক, গরিব মানুষ ইত্যাদি ইত্যাদি বলা শুরু করছে, আমি হলাম রাজবংশের একজন প্রিন্সেস, আমি একজন রাজকুমারী, আমি একজন আমিরা, আর আপনাকে চিনি না জানি না, আপনার সাথে আমার বাপে বিয়ে দিয়েছে, আমি এটা মানবো নাকি? তখন আল্লাহ নবী হাত সরিয়ে নিলেন, বললেন যে এর মহারণা শোধ করে দাও, এ চলে যাক। পরের দুই হাদিস না পড়ে মাঝখানের একটা পড়ে বলছে, এই যে নবী মুহাম্মদ অবিবাহিত একটা নারীর দিকে হাত বাড়িয়ে দিয়েছিল। মসজিদের মধ্যে বলতেছে, এই যুবক দাঁড়িয়ালা, আমার তো মনে বললো যে এখন ওরে আড়ালে নিয়ে যা লুঙ্গি খুলি।
আচ্ছা, বদমাইশ মুসলমানই না, কতগুলা শয়তানকে তারা নিয়োগ দিয়েছে কোরআনী বদমাইশেরা, চটপট চটপট করে কথার উপর কথা বলে, আগে আগে ভাষা ফোটায়, দুই চারটা কটস কটস করে ইংরাজি বলার চেষ্টা করে, চমকে দিতে চায় আলেমদেরকে। আরে তোমরা যে হাটে রওনা করেছ ওই হাট আমরা 10 বার করে এসেছি, ফাজলামি করার জায়গা পাও না, তাই না? হুজুর তো কেঁপে ওঠে, পপ পপ ইংরেজি বলে, চটপট করে, এই হাদিস বলে, ওই হাদিস বলে, এটা বলে, সেটা বলে, স্তব্ধ কিছুই না। আর কথা হলো বদমাইশ একেবারে। ওরা একটা গ্রুপ করে নিয়ে আলেমদেরকে বেওকুফ সাজে নিজের একটা অবস্থান নিতে চায়, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই। সোজা বয়কট, এদের মসজিদে ঢোকাই জায়েজ নয়। যদি চিনতে পারেন বলবেন মসজিদ আপনাদের জায়গা নয়, হাদিস মানেন না, নবী মানেন না, হাদিস না কথা তোলেন, আল্লাহ নবী না কথা তোলেন, মসজিদ আপনাদের কাজকে বের হন। তুমি তো মুসলমানই না, কোথায় কি বক্তব্য নিয়ে এসেছো তুমি? কিল ওয়া কাল, প্রশ্ন করতেই থাকে একটার পরে একটা, আগা নাই গোড়া নাই। কিল ওয়া কাল, আল্লাহ নবী পছন্দ করতেন না। তুমি মুসলিম হয়েছ, সহজ সরল ভাবে কোরআন এবং হাদিসের কথা সাফ সাফ মেনে নাও। আল্লাহ নবী মসজিদে খুতবা দিচ্ছেন, মসজিদ থেকে বলছেন এই তোমরা বসে পড়ো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা ওখানে বসেছে কেন? যে আবু হুরায়রার কি সাধ্য, আল্লাহ নবী মসজিদ থেকে বলেছেন বসে যাও, আর আবু হুরায়রা দাঁড়িয়ে থাকবে, যেখান থেকে আমি আওয়াজ শুনেছি আমি সেখানেই বসে পড়েছি। আল্লাহ নবীর সাহাবীদের চরিত্র এগুলা। আর তুমি প্রশ্ন তোলো কথায় কথায়, কিল ওয়া কাল। একজনে প্রশ্ন করছে, রাত 8টা হয়ে গেছে কিন্তু বেলা ডুবলো না, এখন ইফতার করবো কিনা? চিন্তা করেন, বেলা না ডুবলে রাত 8টা হইল কিভাবে? প্রশ্ন করতেছে যে মাজা ভাঙ্গা গেছে, মাজার থেকে বীর্য বেরিয়েছে, এখন আর গোসল ফরজ কিনা? যে মাজার থেকে এটা বাইরে পাইলে কোথায়? যে কোরআনে যে আছে তারায়েব, এই মাজার মধ্যে এটা থাকে, মাজা ভেঙ্গা যায় ওইটা বাইরে, তাহলে গোসল ফরজ হবে কিনা? আচ্ছা, মাজা ভাঙ্গা যদি ওইটা বাইরে, ওই জায়গাটা বাইরে হওয়ার মধ্যে গোসলের কোনো মাসালা আছে? বড় ফকিহ, এটা না আরেকদিন আলোচনা করেছিলাম আরেক জায়গায়। আজকে কিল ওয়া কাল আল্লাহ নবী পছন্দ করেন না। কিল ওয়া কাল ওয়া কাসরাতুস সুআল, অতিরিক্ত প্রশ্ন, এটার সাথে জড়িত। আর বলো এদাতাল মাল, সম্পদ নষ্ট করা, সম্পদ নষ্ট করা খারাপ কাজে, তাই বলে আবার ইফতার মাহফিল করতেই দিবেন না।
এই আইন পাশ করেন না মেহেরবানি করে, জাতির মধ্যে ভুল প্রতিক্রিয়া হচ্ছে। আমরা যখন আলোচনা করি তখন বলি ইফতার অপচয় করবেন না, ইফতার মাহফিলের নামে রাজনৈতিক আলোচনা করবেন না, রাজনৈতিক মানে প্রচলিত গান্ধা রাজনীতি করবেন না, ইফতার মাহফিলের নামে একজন একজনের গীবত করবেন না। এর অর্থই না যে ইফতার মাহফিল বন্ধ করে দিতে হবে, ইফতারের বিশাল সওয়াব রয়েছে, ওটা ওইভাবে নয়। আলেমদের কাছে ব্যাখ্যা নিতে হবে যেহেতু ব্যাপারটা শরীয়তের, ব্যাপারটা দ্বীনের। এখানে রাজনৈতিক অর্ডার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া যদি আপনারা জারি করেন তাহলে শরীয়তের মধ্যে আপনি হস্তক্ষেপ করলেন। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সতর্ক থাকতে হবে। মসজিদে একটু ইফতার মাহফিল হয়, আর বিভিন্নভাবে পয়সা তোলা হয়, মানুষ একত্রে বসে খায়, সেটা সুন্নত অনুযায়ী হয়। বহুত বিষয় রয়েছে। প্রত্যেক আইন পাশ করে দেয় যে ওইখানে পুলিশ গোয়েন্দা লাগায় দেন সারা মাস, এ তো রমজানের যে একটা স্বাভাবিক অবস্থা সেটা বিঘ্নিত হবে। তবে নিষেধ করে এইটুকু দিতে পারেন যে ওখানে কোনো রাজনৈতিক গীবত হবে না, কিন্তু ওটা হতে হবে। সম্মানিত উপস্থিতি, এদাতুল মাল, মাল নষ্ট করবে না। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ এক উম্মত ছিল, আদমের যুগে এক উম্মত ছিল। ওয়া কানান নাসু উম্মাতাও ওয়াহিদা ফাবাআসাল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা ইলা আখিরিল আয়া। আদমের যুগে এক উম্মত ছিল, একেবারে আসার তো করুন আদম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1000 বছরের মধ্যে কোনো শিরক দেখা দেয়নি, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড দেখা দেয়নি, শরীয়ত বিরোধী মানে শরীয়ত বিকৃতি করার ঘটনা দেখা দেয়নি। এখন বলবেন আদমের দুই পুত্র কি খুনাখুনি করে নাই? খুনাখুনি করেছে কি করে নাই? খুনাখুনি করা শরীয়ত বিকৃত করা কিনা? খুন যদি হয় সেটা শরীয়ত নষ্ট করা না গুনাহ করা? এই তো বুঝে উঠেছেন, চৌখস হতে হবে। এইখানেই জেনার বেদাতের পার্থক্য। একটা শরীয়ত বিরোধী কাজ করছেন মানে শরীয়তে সেটা খারাপ ঘোষণা দিয়েছে, কাজটা করে ফেলেছেন, এর অর্থ এই নয় আপনি শরীয়ত নষ্ট করেছেন। বেদাতি শরীয়ত নষ্ট করে, বেদাত নিজের হুকুম চালায়, আল্লাহর উপর হস্তক্ষেপ করে, রসুলের উপর হস্তক্ষেপ করে, মানুষের উপর নিজের দিন চালায়, নিজের শরীয়ত চালায়। আল্লাহর নামে রসুলের নামে বেদাতের মতো জালিয়াত, প্রতারক, ধোঁকাবাজ, শয়তান, ইবলিস পৃথিবীতে নাই। চোর ওর চেয়ে কম খারাপ, ডাকাত ওর চেয়ে কম খারাপ, জেনাকার ওর চেয়ে কম খারাপ, খুনি ওর চেয়ে কম খারাপ। দুনিয়ার যত খারাপ আছে তার পাপ হলো বেদাতের চেয়ে কম খারাপ। কেন ওটা ব্যক্তিগত গুনাহ তারা করে, শরীয়ত বিকৃত করে না, কোরআন এবং হাদিস উল্টায় না, এবং তারা আল্লাহ এবং রাসূলের উপর হাত ঘোরায় না। এই হুজুর বেদাতি জেনাকারের চেয়েও খারাপ।
আপনি উল্টাইতে পারলে উল্টান। এখন আপনি বলতে পারেন আমরা বেদাত করি না, ভালো কথা, বেদাত করেন ওইটুকু বলেন, কিন্তু বেদাতের সাথে জেনার গুনাহ কম এইটা বলতে চাইেন না। কঠিন ব্যাপার আছে, আপনি জানেন না, খামাখা বুজুর্গিগিরি করেন, পড়াশোনা করেন নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, ভালো উস্তাদের কাছে আপনাদের পড়ার সুযোগ হয় নাই, বই পুস্তক তো কখনো খোলেনি না, মুরিদ আছে, ভক্ত আছে, খামাখা চিৎকার পারেন, পয়সা আছে, প্রশাসনকে উস্কিয়ে দিয়ে বিপদের সৃষ্টি করতে পারেন। প্রশাসকদেরকেও বলবো যে আপনারা উচ্চ শিক্ষিত মানুষ, লেখাপড়া মানুষ, বড় বড় বিশ্ববিদ্যালয় পাশ করেছেন, লেখাপড়া জানেন, বহু ট্রেনিং নিয়েছেন, বহু ইন্টারভিউ দিয়েছেন, বহু বিশেষ পাশ করেছেন, বিভিন্ন ডিগ্রি নিয়েছেন। আপনি বোঝেন না যে ওই পান খাওয়া এই রুমাল্লা হুজুর ঠেপ ঠেপ করে থুতু পালায় আর ওই শরীয়তের মামলা করে, আর আপনি ওই মামলা গ্রহণ করেন, ওখানে দরজা থেকে বের করে দেওয়া উচিত। তুমি কোথাকার মৌলবী, কোথা থেকে পড়ে এসেছ? বুয়েট থেকে হয় বড় ইঞ্জিনিয়ার, মেডিকেল কলেজ থেকে হয় ঢাকা বড় ডাক্তার, আর ওই কয়েকদিন পান খেয়া সেবরাইয়া আর কবরে ঘুইরা আর ওই পীরের প্রস্রাবের মুড়ি দিয়া মহাল্লামা হয়ে যায় আপনার কাছে মামলা নিয়ে গেল, আর আপনি গ্রহণ করলেন। ও মৌলবী নাকি লেখাপড়া জানে? এটা একটা কমন সেন্সের ব্যাপার, শরীয়ত অনেক উপরের ব্যাপার, যার তার কথা নয়। এখানে আপনারা কেস নিচ্ছেন কেন ওদের কাছ থেকে? বরিশাল দিয়ে কথা বলা যায় না। আপনার ওই এই বিভিন্ন এলাকা আছে, দক্ষিণ এলাকায় কি হয়েছে, ভক্তের গঙ্গা বয়ে যাবে। এই হুজুরে কইছে, হুজুরের জ্ঞানের মাত্রা কি? যে হুজুর বলে, যে মুরিদেরা বলে যে কিয়ামতের মাঠে সেরাতের নিচে পুল সেরাত যেটাকে বলেন ওনারা, তার নিচে খালি সেরাত, মানে পুলও যা সেরাতও তাই, যা সব তাই, বরাত তাই, রাত শবে বরাত রে রাত, ওই নিচে নাকি হুজুরের জাহাজ নিয়ে দাঁড়ায় থাকবেন, যারা মুরিদ হবে তাদেরকে ওই নিচ দেয়া পাড়ি দেওয়া পারে জান্নাতে ঢুকাই দিবেন। সেরাতের নিচে বরিশালের বা ওই ভোলার নদী না জাহান্নাম? হুজুরের এই একটুকুই নাই। হুজুর কোন জায়গায় আছে জাহাজ নেয় বলেন তো? জাহান্নামের মধ্যে আছে। ভুলে সত্য কথা বলে ফেলেছে, ভুলে সঠিক কথাটা বলে ফেলেছে। কেন অতটুকু আক্কেল নাই? হুজুর তো মেলা বড় হুজুর, কিন্তু ওই যে প্রাথমিক আকীদার জ্ঞান হুজুর তো ওটা লাভ করা সম্ভব হয় নাই। আল ইলমু কাবলাল কওলি ওয়াল আমাল, কথা বলার আগে, কাজ করার আগে তোমার তো ইলমটা লাগবে। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে নবী মুহাম্মদ তুমি জেনে নাও, জানেন তো ভালো করেই, তারপরে আরো স্থির হয়ে নাও, আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নেই। জানতে তো হবে তোমাকে। সম্মানিত উপস্থিতি, তর্ক শুরু হয়ে গেল তাকদীর নিয়ে, তর্ক শুরু হয়ে গেল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। আলী শ্রেষ্ঠ, ওসমান শ্রেষ্ঠ, ইহুদির বাচ্চা আব্দুল্লাহ ইবনে সাবা ওই গ্রুপিং করা শুরু করে দিল। আলীর ভক্ত, রাদিয়াল্লাহু তাআলার ভক্ত কোন জায়গায় আছে তাদেরকে খুঁজে খুঁজে গ্রুপিং করে ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে ক্ষিপ্ত করে দিয়ে তার বাড়ি ঘেরাও করে রেখে 40 দিনের মাথায় তাকে শহীদ করা হলো। এই হলো ইসলামিক বিশ্বে সর্বপ্রথম বিচ্ছিন্নতাবাদীদের সর্বপ্রথম কঠিন আক্রমণ। তারপরে সেখান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলার যুগ, খারেজিদের আরো উত্থান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বাহ্যিক দ্বন্দ্ব, যদিও পাশ্চাত্যের ঐতিহাসিকরা এটাকে ব্যাটেল বলেছে, this is not battle but occurrence. দুইটার পার্থক্য বুঝবেন, মহাযুদ্ধ না কিছু দুর্ঘটনা, কোনটা? জাঙ্গে জামাল, জাঙ্গ নয় এটা জামালের ঘটনা। ওয়াকাতু জামাল, ওয়াকাতু সিফফিন, ঘটনা ঘটেছে। এখানে জামানের গায়ে হাত দিয়েছে কেউ কেউ, এটাকে মহাযুদ্ধ, এটাকে মহাসন্ত্রাস, এটা রাজনৈতিক দ্বন্দ্বের মাধ্যমে একজন একজনকে হাত তুলে ফেলেছে, একটু মারামারি খুনাখুনি হয়ে গেছে, এটাকে কি মহাযুদ্ধ বলতে পারবেন? এটাকে সাহাবীদের মধ্যে যা কিছু ছোটখাটো ব্যাপার হয়েছে প্রশাসনিক ব্যাপারে, ইংরেজরা কায়দা করে এটাকে ব্যাটল সাজিয়ে দিয়েছে, মহাযুদ্ধ সাজিয়ে। মহাযুদ্ধ নয়, কিছু চিন্তার দ্বন্দ্ব, কিছু প্রশাসনিক দ্বন্দ্ব। এখনো আহলে হাদিসের নিয়ে অনেকে সুযোগ নিয়ে থাকে, আরে কিসের আবার আহলে হাদিস, আহলে হাদিস এমন গ্রুপ, ওই গ্রুপ, সেই গ্রুপ, এইটা ওইটা, নানান সাইনবোর্ড। আমি বলি যে তুমি তো ভেজাল করছো, তোমার কথার মধ্যে ঝামেলা আছে, তোমার কথার স্টাইলে ঝামেলা আছে। মালিক, ইমাম মালিক রাহিমাহুল্লাহর সামনে একজন এসে বলতেছে মদিনার মসজিদে যে ইস্তাওয়াল্লাহ ফাকাইফা ইস্তাওয়া। হে ইমাম মালিক, আপনি তো বড় আলেম এই পৃথিবীতে, সবাই মেনে নিয়েছে এক বাক্যে লা ইউফতাউ মালিকুন ফিল মদিনা, মদিনায় মালিক আছে, আবার কেউ ফতোয়া দিতে সাহস করে নাকি, এত বড় কথা। আর আমাদের তো এই খেসারি আধখান এগুলার মুফতির ঠেলায় বাসে না। দুঃসাহস কত, আদব কিসের, আখলাক কোথায় তোর বেটারা? খারদে সাল বজরকে মাকাল, ফতোয়া দেওয়ার অধিকারী কার আছে? কে ফতোয়া দিতে পারে? শরীয়তের ব্যাপারে কে কথা বল?